যে কোনো মেয়েকে পটিয়ে বিছানায় নেওয়া কি সম্ভব? উত্তর হলো অবশ্যই সম্ভব। আজকে আমি তোমাদের সাথে সেই দশটি কার্যকারী টিপস শেয়ার করব, যেগুলো ফলো করলে যে কোনো মেয়ে বিছানায় যেতে বাধ্য হবে। একটা মেয়েকে বিছানায় নেওয়া খুব একটা সহজ কাজ না, তবে সিস্টেম জানলে আবার খুব বেশি কঠিন কিছুও না। এখন আমি এক এক করে দশটি টিপস দিব। আপনি যদি মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখেন এবং এই দশটি টিপস পুরোপুরি ফলো করতে পারেন, তাহলে কথা দিচ্ছি যে কোনো মেয়ে আপনার সাথে বিছানায় যেতে বাধ্য হবে। কিন্তু আপনি যদি ভিডিওটি শেষ পর্যন্ত না দেখেন কিংবা ভিডিওটি যদি টেনে টেনে দেখেন এবং কোনো টিপস যদি মিস করেন, তাহলে আপনি কখনোই মেয়ে পটাতে পারবেন না। কাউকে দেখে আপনার যদি মিলিত হওয়ার ইচ্ছা হয়, তাহলে এটা কি দোষের কিছু? মোটেই না। তবে সমস্যা হলো আমাদের সমাজে শারীরিক মিলন নিয়ে গোপনীয়তা বজায় রাখতে চান মহিলারা। সেই গোপনীয়তা বজায় রেখে তার বিশ্বাস অর্জন করে কিভাবে তার শরীরে এবং মনে আপনার জন্য তুমুল আকর্ষণ তৈরি করে তার সাথে মিলিত হবেন, সেটাই বলবো। তবে আরেকটা কথা, টিপসগুলো কেউ খারাপ কাজে লাগাবেন না। আমি শুধু বিনোদনের জন্য টিপসগুলো শেয়ার করছি। প্রথম টিপস, মেয়েটির সাথে ঘনিষ্ঠ হন। ঘনিষ্ঠতা এখানে একেবারেই মানসিক। কোনো মেয়ের সাথে মিলিত হতে চাইলে সবার আগে তার সাথে একটা মানসিক সম্পর্ক তৈরি করে ফেলুন। তার সাথে তার সঙ্গে কথা বলুন, বন্ধুত্বপূর্ণ আচরণ করুন, দেখবেন মেয়েটি আপনার সঙ্গ পছন্দ করেছে। দুই, হয়ে উঠুন তার পছন্দের মানুষ। একটু খেয়াল করুন, পছন্দের পুরুষ হওয়ার আগে কিন্তু পছন্দের মানুষ হওয়াটা খুবই জরুরি। আর কোনো মেয়ের সাথে মিলিত হওয়ার আগে এই তৃতীয় ধাপটাই সব ছেলে ভুল করে বসে। কিভাবে পছন্দের মানুষ হবেন তাও বলে দিব, শুধু ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তিন, রাতে সক্রিয় হন। এখনো উত্তেজিত হবেন না। এখানে কথা বলার জন্য সক্রিয় হওয়ার কথা বলেছি। খেয়াল রাখবেন, কথা বলার জন্য সন্ধ্যার সময়টা খুব ভালো। তখন মেয়েদের মনে এক ধরনের রোমাঞ্চ থাকে। সন্ধ্যা থেকে দু একটা মেসেজ পাঠাতে থাকুন, তাহলে উল্টো দিকেও কথা বলার আগ্রহ বাড়বে। তারপর একটু রাত জেগে না হয় কথাই বলুন, তবে ভুলেও এত তাড়াতাড়ি খারাপ কোনো কথা তুলবেন না, তাহলে সুযোগ হারাবেন। দিনের বেলায় হয়ে উঠুন আলাদা মানুষ। রাতে কথা বলার সময় দু একটা দুষ্টামির ইঙ্গিত দিলেও সকালে সেসব প্রসঙ্গ একেবারেই তুলবেন না, তাহলে একটা ভারসাম্য বজায় থাকবে। মেয়েটিও আপনাকে পছন্দ করবে, কারণ মেয়েটি বুঝতে পারবে আপনি সবার মতো যৌনকাতর নন, বরং আপনি সবার থেকে আলাদা। পাঁচ, তাকে পছন্দ করেন বা ভালোবাসেন এমন কথা ভুলেও তাকে বলবেন না। আপনি যে তাকে পছন্দ করেন বা আপনি তার প্রতি দুর্বল, এসব বিষয়ে কোনো কিছু বলার দরকার নেই। তাহলে মেয়েটি ভেবে নিবে যে আপনি শুধু যৌনতা চাচ্ছেন এবং সঙ্গে সঙ্গে পছন্দের তালিকা থেকে আপনাকে বাদ দিয়ে দিবে। ছয়, আলতো স্পর্শের সময়। এই পাঁচটি ধাপ ঠিকঠাক পার হয়ে গেলে নিশ্চিত হতে পারেন যে আপনার সুযোগ আছে। এই পাঁচ ধাপের ঘনিষ্ঠতাও বেড়েছে আপনাদের। এখন কথা বলার সময় তার খুব কাছে ঘেঁষে বসতে পারেন, তবে তাকে এটা বুঝতে দিবেন না আপনি ইচ্ছা করে তার কাছে ঘেঁষে বসছেন। এমন ভাব করবেন যেন আপনি ব্যাপারটা খেয়ালই করেননি। মাঝে মাঝে কিছু দেওয়া নেওয়ার সময় আলতো করে স্পর্শ করতে পারেন। সাত, আপনার প্রতি তার অ্যাটেনশন তৈরি করুন। এখন সরাসরি আসল পয়েন্টে যাওয়ার সময় যখন মেয়েটি একা থাকবে তখন আলতো করে তার আঙুল দিয়ে নিজের আঙুলের মাঝে জড়িয়ে নিতে পারেন। তাহলে দেখবেন সে আপনার স্পর্শ পেতে উন্মুখ হয়ে থাকবে।
আট, খেলতে থাকুন, এত তাড়াহুড়া করবেন না। এখনো বিছানা যাওয়ার সময় আসে নাই। রাতে দুষ্টুমি মেশানো মেসেজ পাঠানোর সংখ্যাটা আরো একটু বাড়ান, তবে সীমার মধ্যে থেকে। দিনের বেলা চলতে থাকুক আলতো স্পর্শের খেলা। দেখবেন মাঝে মাঝে মেয়েটি নিজে স্পর্শ করছে আপনাকে, মানে তিনি তৈরি। নয়, রাতে সিস্টেম করে কিছু মেসেজ দিন যাতে সে আপনার প্রতি দুর্বল হয়ে পড়ে। যখন বুঝবেন সে আপনার প্রতি দুর্বল, তখন সুযোগ বুঝে ডেটিং এর প্রস্তাব দিয়ে দিন। দশ, মেয়েটি আপনার ডাকে সাড়া দিয়ে আপনার ঘরে চলে আসলেও তার উপর ঝাঁপিয়ে পড়বেন না, বরং মেয়েটি কি চায় তার উপর খেয়াল রাখুন। মেয়েটি বিছানায় কি চায় জানেন তো? না জানলে সমস্যা নেই, আমি আগামীকাল এই বিষয়ে আরেকটি ভিডিও দিব। ভিডিওটি দেখতে হলে বেঙ্গলি ক্রিয়েশন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি টিপে দিন। কাপুরুষের মতন ভিডিও দেখে চলে যাবেন না। ভিডিওটিতে একটি লাইক দিন এবং সাহস থাকলে কমেন্টে I love you লিখে কমেন্ট করুন। অনেক অনেক ভালোবাসা রইল।